দশম বর্ষ জঙ্গলমহল উৎসব অনুষ্ঠিত হল বুদবুদের কোটা গ্রামের একটি ফুটবল ময়দানে। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী। এছাড়া উপস্থিত ছিলেন পুলিশ সুপার আইপিএস সায়ক দাস। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার জেলা পরিষদের সদস্যরা ও বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। মেলা চলবে 2 দিন। অনুষ্ঠানের শুভারম্ভ হয় আদিবাসী নৃত্যের মাধ্যমে। পরে আদিবাসী সংস্কৃতিতে অতিথিদের শালপাতার মুকুট পরিয়ে সকলকে বরণ করা হয়। কোটা গ্রামের পাশাপাশি এদিন আশপাশের বিভিন্ন গ্রাম থেকে বহু মানুষ এই উৎসবে যোগদান করেছিলেন। উৎসব প্রাঙ্গণে বিভিন্ন দপ্তরের কাউন্টার খোলা হয়েছে। এই সমস্ত কাউন্টার থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা তাদের সমস্যার সমাধান করতে পারবে বলে জানা গিয়েছে। পাশাপাশি কাঁকসা ব্লকের দোমরা গ্রামে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের পক্ষ থেকে জঙ্গলমহল উৎসব অনুষ্ঠিত হয় দোমরা গ্রামের একটি ফুটবল ময়দানে। এদিন অনুষ্ঠানের সূচনায় উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক, রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা পরিষদের সদস্যরা সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। 2 দিনব্যাপী চলা এই উৎসব প্রাঙ্গণে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের সুবিধের জন্য বিভিন্ন দপ্তরের কাউন্টার খোলা হয়েছে, যেখানে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তাদের সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও হস্তশিল্পের বেশ কিছু কাউন্টার খোলা হয়। অনুষ্ঠান মঞ্চে এসে উদ্বোধন করার পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী বিভিন্ন কাউন্টার ঘুরে দেখেন।
সঙ্গীত হলো, আমরা আলোচনা করছিলাম, সব জায়গায় রাজ্য সঙ্গীত শুনি আর আপনাদের এখানে রাজ্য সঙ্গীত শুনলাম, এটা ডিফারেন্ট টেস্ট, খুব ভালো লাগলো। এটাও I like to mention really. আর যেটা ব্যাপার হচ্ছে, দেখুন, সরকারের এই যে প্রোগ্রামগুলো, এগুলোর সুযোগ সুবিধাগুলো যাতে আপনারা পান, আপনাদেরকেও বুঝে নিতে হবে। আর কি, উড়ি উড়ি সরাই। Thank you.
বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে। আমাদের দক্ষ সক্রিয় সব আধিকারিকরা তার উপরে নজর রাখছেন। আমার সহকর্মীরাও ত্রিস্তরীয় পঞ্চায়েত স্তরে এই ব্যাপারে লক্ষ্য রাখবেন। আপনাদের সকলের সহায়তা নিয়ে সরকারের প্রকল্পগুলি যেভাবে সফল হচ্ছে, আমরা সুনিশ্চিত করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, যাতে প্রত্যেকে যারা যোগ্য প্রাপক তারা যেন প্রত্যেকটি সরকারি প্রকল্পের সুযোগ তারা গ্রহণ করেন। আপনারা যারা, বিশেষ করে আমি কয়েকজনের নাম বলেছি, মঞ্চের ওপরে আরও এবং মঞ্চের সামনে বিশিষ্ট জনেরা এবং মা ভাই বোনেরা যারা আজকের এই সূচনায় যে অনুষ্ঠান আজকের জঙ্গলমহল উৎসবের তাকে সফল করতে এখানে উপস্থিত আছেন, তাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে, ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱡᱚᱦᱟর জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
দেখুন, আমরা এটা 10ম বর্ষের জঙ্গলমহল উৎসব এবং অত্যন্ত
প্রাণবন্তভাবে এই অনুষ্ঠান পালিত হলো, সূচনা হলো এবং আমার আশা মানুষ আর একবার উদ্বুদ্ধ হলেন যে কি কি প্রকল্প আমাদের জনজাতি গোষ্ঠীর মা ভাই বোনেদের আর্থসামাজিকভাবে এগিয়ে দেওয়ার জন্য আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে সূচনা করেছেন। তার সম্ভাব্য যারা উপভোক্তা, তারা যাতে সকলে তার সুযোগ নিতে পারেন, সেই ব্যাপারে আগামী 24 তারিখ থেকে যে দুয়ারে সরকার সংগঠিত হবে, তাতে যাতে মানুষরা আসতে পারে, সেই ব্যবস্থাও তারা আহ্বান জানানো হলো। এবং প্রত্যেকটি প্রকল্পের কথা এখানে বিভিন্ন সরকারি যেসব দপ্তর হচ্ছে, সেই দপ্তরের শিবিরে উল্লেখ করে মানুষকে একদিকে যেমন সচেতন করা হচ্ছে, আর একদিকে তারা যাতে পরিষেবা গ্রহণ করার সুযোগ সুবিধা পান সহজে, সেই জন্য দুয়ারে সরকার যে শুরু হচ্ছে সেটাও ঘোষণা করা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে যে বাংলা সহায়তা কেন্দ্রের একটা শিবির আছে, তাদের মাধ্যমে কি কি সুযোগ নিতে পারেন উপভোক্তারা, সেটা তারা সহজেই জানতে পারছেন। এইটাই হচ্ছে এই ধরনের উৎসবের সার্থকতা। এছাড়া তো সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের আদিবাসীদের যত সাংস্কৃতিক বৈশিষ্ট্য আছে, সেগুলোকে ওনারা তুলে ধরছেন এবং আমরা এগুলোকে উৎসাহিত করি। আমাদের সঙ্গে একদিকে যেমন বরিষ্ঠ প্রশাসকরা আছেন, আর একদিকে আমাদের যারা বিভিন্ন পদাধিকারী রয়েছেন বিভিন্ন সংগঠনের, তারাও এখানে উপস্থিত থেকে উৎসাহিত করছেন।